দাদা
এই খান কি ওরে চুদির ভাই, আমার বইয়ে জাঙ্গিয়ে চুমু খেতে আইছিস নাকি? কে বলছি তোমার বইয়ে জাঙ্গিয়ে চুমু খেতে আইছি? তাহলে তো এখানে কি করতে আইছিস ভাই গুদমারানি ছোড়া? আমি বাড়া রাস্তা দিয়ে গেছিলাম, বৌদি আমাকে ডাকলো, বলছে আমাদের এই ডুমটা জ্বলছে না কেন, একবার দেখো তো ফিউজ কেটে গেছে নাকি, সেটা আমি দেখতাম। এই গুদমারানি ভাই, ফিউজ কাটবে কি না কাটবে আমার বাড়ির ফিউজ আমি বুঝবো, তুই কে ফিউজ লাগাবার কেবে?
ওগো আমি ওকে ডাকলাম গো, আর কোনো দোষ নাই, ওকে এইভাবে গালিগালাজ করছে কেন তুমি?
তুই তুই গুদমারানির মাঙে সেলাই করবো দাঁড়া খান কি তো। মানুষের প্রতি মানুষের বিশ্বাস রাখতে হয় বুঝলা তো। আমি তোমার বাড়িতে খারাপের লিগে আসিনি, ফিউজটাই লাগাইতে এলাম। এই গুদমারানির ভাই, সারাদিন তোমার বাড়িতে ফ্যান লাইট ভালোই চলছিল, ফিউজ কখন কাটলো শালা? মিথ্যা কথা বলছিস তো? বৌদি এইগুলো কি হয়েছে তাইলে আমাকে? কি হয়েছে কি বে গুদমানি ভাই, আমি সব শুনলাম বে তোর পেছনে দাঁড়িয়ে থেকে। দেখো বৌদি দেখো তাইলে কি রকম আমার উপরে জুলুম চলছে বলো দেখিনি। জুলুম গুদমানি ভাই, তোর শিরা কেটে দেবো আজকে। এই কবে থেকে আমার বউকে লল দেওয়ার চেষ্টা করছিস বে বোকাচোদা, কবে থেকে? বাড়া কি লোক রে বাড়া, শুধু শুধু আমার উপরে ইলজাম লাগাইছি রে বড়া। ভাই গুদমারানি ছোড়া, শুধু শুধু ইলজাম লাগাইছি তোর উপরে। হ্যাঁ তা তোমার বউকে জিজ্ঞেস করো, আমি তোমার বউয়ের সাথে কোনোদিনও কিছু করেছি নাকি? আজকেই শুধু ফিউজটা লাগাইতাম। গুদমানি ভাই মেরে দেবো তোকে আমি। আমার বাড়িতে ফিউজ লাগাবা তোকে পারমিশন কে দিয়েছে বে চুদির ভাই? কে পারমিশন দিয়েছে তোকে? বেশ বাড়া বেশ, আর কোনোদিনও ফিউজ লাগাবো না, আমি চললাম। এই গুদমানি ভাই, তোমার বউকে লল দিয়ে চলে যাবে, তোর কত বড় হিম্মত বে, তুই আবার পালাচ্ছিস?
ওগো কিছু করেনি গো, সেটা ওকে।
এই গুদমানি ভাই পালাচ্ছিস কোথায়? দাঁড়া, আমার বউকে লল দিয়ে যাবি না তো? দাঁড়া পালাই না তো খান কি তো ঢেমন তো, সেই জন্য আমাকে দেখতে পারি না। এই গুদমানি ভাই সাথে রড মারামারি করিস বলে।
আমি কারোর সাথে কিছু করি না, যত দোষ শুধু আমার নাকি।
হ্যালো এই রড ভাতারি মাগি, খান কি আন্ডালি উনি জাঙ্গিয়া ভাতারি। এই মাগি তোর মাঙে খুব রস লাই। হ্যাঁ
আগো এরকম করছো কেন তুমি?
এই গুদমারানি ভাই রসটা চুচে খাগারে আমার বউয়ের, যা জাঙ্গিয়াতে মুখ লেগে চুচকা যা। আমি চুচবো না মারা, আস্তে আস্তে গন্ধ করবে। ও তার মানে তো গুদমারানি ভাই এর আগে নিশ্চয়ই তুই চুচিছিস, নাহলে তুই বুঝলি কি করেছি গন্ধ করবে। আমি মারা বাড়ি চললাম। এই গুদমানি ভাই বাড়ি যখন যাবি তা তোর বউটাকে নিয়ে যা, আমার তো বল এটা তো তোরই বড় গুদমানি ভাই, নিয়ে যা তো। মারা একদিন দেখবি তোর বউকে নিয়ে পালিয়ে যাবো মারা, দেখবি তুই যা বেরিয়ে উঠেছিস মারা। আই সর্বনাশ। হ্যাঁ বে তুই এত হিম্মত পেয়েছিস কোথাবে? তোকে কে এত সাহস দিচ্ছে বলতো? হ্যাঁ যাকে ভালোবাসি সেই সাহস দিচ্ছে। কে দিচ্ছে বে তোকে সাহস? কে আবার দিবে? তোমার বউ দিচ্ছে সাহস। তোমার বউ বলছে আমার ভাতার কার ভালো লাগছে না, আমার ভাতারের লিঙ্গ ছোট হয়ে গেছে, আমাকে তুমি বিয়ে করো, আমাকে নিয়ে পালিয়ে চলো, তাই বলছে তোমার বউ। আবার গান মারাইছো নাকি তুমি? তখন থেকে বেশি বাড়াজুরি করছো, কিছু বলছে না বলে কে নিয়ে গাঁড় ভেঙে দেবো মারা তোমার। নিজের বউকে সামালতে পারবে না, বিয়ে করে লিঙ্গ ছোট আবার বড় বড় ডায়লগ মারাইতেছে শালা মগাচোদা পুরুষ। কি বলছিস বে তুই, আমি মগা পুরুষ? না বে তুই মগা লাগে তুই বীর পুরুষ। শালা যে নিজের বউয়ের শখ আহ্লাদ মিটাইতে পারে না, ঠিক মতো বউয়ের পানি বাই করতে পারে না, সে আবার পুরুষ কিসের বে? তুই শালা হাউরুষ পুরুষ বে, তুই শালা কাক পুরুষ বে, শালা মগা পুরুষ বে তুই। কি বলছিস বে তুই? ঠিকই বলছিস বে তোকে আমি। তুই কোনোদিন তোর বউয়ের পানি বাই করতে পেরেছিস? বুকা চুদা, বাই করতে পারিস না বলি তো তোর বউ আমাকে ডাকবে, জিজ্ঞেস কর তোর বউকে। কি বলছিস বে তুই? ঠিকই বলছিস বে, তোর বউকে জিজ্ঞেস কর না পানি বাই করতে পারিস কিনা। তুই কি করে জানলে বে আমি আমার বউয়ের পানি বাই করতে পারি কি না পারি? তোকে এসব কথা কে বলবে? তোর বউ বলেছে বে, তোর বউয়ের সাথে তো আমার চার বছর থেকে প্রেম ভালোবাসা চলছে, তুই পানিটা বাই করতে পারিস না, আমি তোর বউয়ের পানি বাই করি, তোর বউ বলেছে আবার কে বলবে বে? জিজ্ঞেস কর না তোর বউকে। শালা কি কাজ করেছিস বে তুই? ঠিকই করেছিস বে, জিজ্ঞেস কর না তোর বউকে। কি রে বউ, এই শালা যা বলছে তা কি ঠিক? বল বউ বল, আমি তোর পানি বাই করতে পারি না, এই শালা যে বলছে আমি পানি বাই করে দিই তোর। হ্যাঁ বে আমি দিনে পানি বাই করি বে, তুই রাতে কি করিস কি বে? তুই বালছিস নাকি রাতে? যদি ভাই তুই ঘুমিয়ে যাস বে। হ্যাঁ বে তুই কি পুরুষ মানুষ বে, আমি আমার বউকে খইয়ে পড়ি আমার গাঁড় ফেটে গেছি বে, আর তুই আমার বউকে লল দিয়ে আসামি টিলিছিস বে। হ্যাঁ তোর বউ দিচ্ছি কেন গাঁড় মারাইতে?
তুই এখন যা, তোর ব্যবস্থা পরে হবে, যা। ভালো কিছু করতে পারবি না বে, আমার চাচা এমপি বে, তোর বাড়িতে আগুন লাগিয়ে দেবে বে, তোর বউকে তুলে নিয়ে পালাবো বে একবারে। কি বলছিস বে? ঠিকই বলছি বে, কত পাওয়ার আছে জানিস তুই আমার। বে যা যা যা, তোর ফয়সালা পরে হবে, যা। ভালো কিছু করতে পারবি না তুই পরে আমার। যা রে ভাই যা না, ভালো ঝামেলা পাকাই না, যা এখান থেকে যা। গান মারাবি অন্য জায়গায়, নাহলে গান লড়িয়ে দেবো। গুদমানি ভাই আমার, নিজের লিঙ্গু জোর নাই দেখুন গান মারাইছে। শুধু তোর বউকে ভালোবাসি বলে তুই রিহাই পেয়ে গেলি, নাহলে তোর এখন হাত পা খুলে দিতাম বে আমি। গুদমানি ভাই দাদাগিরি মারাইতে এসে।